হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমাদের গন্তব্য ছিল খড়গপুরের জকপুরের মা মনসা মন্দির। মন্দিরটিতে যদি আপনারা রেলপথে যেতে চান তাহলে হাওড়া খড়গপুর সেকশনের লোকাল ট্রেনে করে মাদপুর বা জকপুর যে কোনো স্টেশনে নেমে রিজার্ভ টোটো নিয়ে আপনারা যেতে পারবেন। আর খুব সম্ভবত প্রতি শনিবার এবং মঙ্গলবার আপনারা শেয়ার টোটো পেয়ে যেতে পারেন, কারণ ওই দুটো দিন বাকি 5 দিনের থেকে অনেকটাই বেশি ভিড় হয়। আর যদি আপনারা সড়ক পথে যেতে চান তাহলে মাদপুর থেকে একটি ছোট কংক্রিট পোল পার করে আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এই মন্দিরটি মহিষা গ্রাম এবং গোটগেরিয়া গ্রামের প্রায় মাঝখানে অবস্থিত। কথিত আছে বহু শতাব্দী আগে ঘন জঙ্গল বেষ্টিত ছিল এই কৃষক অধ্যুষিত মহিষা গ্রাম। এখানে চাষবাস মোটামুটি ভালোই হতো, কিন্তু ভয়ঙ্কর বিষধর সাপের অত্যধিক উপস্থিতি ছিল। তাই এই এলাকার মানুষজন বরাবরই ভয়ে তটস্থ থাকতো। তো তারা ঠিক করেন এখানে মা মনসা পূজা দেবেন তারা, এবং তারা স্বাভাবিক জীবনযাত্রাতে যাতে আবার ফিরতে পারেন। তাই এই তাদের চাষাবাদ ঠিকমতো করার জন্যে এবং সাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে তারা মা মনসার কাছে প্রার্থনা করতেন। এবং বিশেষ করে শ্রাবণ ও ভাদ্র মাসের প্রতি শনি এবং মঙ্গলবার তারা মা মনসার পূজা করতেন এবং ভালো ফসলের জন্য মা মনসার কাছে মানত করাও শুরু করে দেন।
এরপর আনুমানিক প্রায় 400 বছর আগে জকপুরের জমিদার যজ্ঞেশ্বর রায় মা মনসার কাছ থেকে স্বপ্নাদেশ পান। তিনি চতুর্ভুজা রূপে ওনাকে স্বপ্ন দিয়ে বলেন যে তিনি কোনো একটি জঙ্গলে পূজিতা হচ্ছেন, সেই স্থান থেকে তাকে নিত্য পূজা করতে এবং তার পুজোর প্রচার করতে। যজ্ঞেশ্বর রায় ভয় পেয়ে গিয়ে পরদিন সকালবেলা তার স্ত্রীকে এবং গ্রামের প্রজাদের বলেন এবং তাদেরকে নিয়ে সেই স্থানে যান। তিনি গিয়ে দেখেন ওখানে একটি বিশাল উইঢিবি বিরাজ করছে এবং সেখানেই পুজো হয় এবং সেখানে অসংখ্য সাপের উপদ্রব রয়েছে। তিনি তার প্রজাদের বলে ওই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং ওই উইঢিবি থেকে মাটি নিয়ে একটি পদ্মফুল তৈরি করেন। পরবর্তীকালে ওই পদ্মফুলের ওপরে একটি কংক্রিটের আবরণ দেওয়া হয়েছে এবং তখন ওই উইঢিবিটিকে তিনি তৎকালীন পদ্ধতিতে সংরক্ষণের জন্য কংক্রিটের আবরণে আচ্ছাদিত করেন। এইভাবে তিনি ওই ঢিবিটিকে সংরক্ষণ করেন এবং ওখানে নিত্য পুজো চালু করেন। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই মন্দিরে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। অগণিত ভক্ত আসেন এখানে এবং বহু ছাগ বলি হয় এবং তার মাধ্যমে এবং পূজা প্রদান হয়। তার মাধ্যমে ভক্তরা নিজেদের মনস্কামনা পূরণ করে মায়ের চরণে আশীর্বাদ নিয়ে তারা নিজেদের গন্তব্যে প্রস্থান করেন। এই মন্দিরের দুটি বিশেষত্ব আছে, তা হয়তো ভারতের বা অন্যান্য সব জায়গার মন্দির থেকে এই মন্দিরটিকে আলাদা করেছে। এক, এই মন্দিরের কোনো ছাদ নেই এবং দুই হচ্ছে এই মন্দিরে কোনো পুরোহিত নেই। ভক্তবৃন্দরা নিজেরাই নিজেদের ভক্তি দিয়ে মায়ের চরণে পূজা অর্পণ করেন।
এই মন্দিরটি আগে হয়তো অন্য রূপ ছিল, সেই রূপের ফটো আমি আপনাদের দেখাতে বললাম না, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই মন্দিরকে 2012 সালে পুনর্নির্মাণ করা হয়, যার রূপটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে সংস্কার করে আমূল পরিবর্তন করা হয়েছে এটির। লোকশ্রুতি মতে এই পুকুরটিতে স্নান করে মায়ের পায়ে পুজো অর্পণ করলে নাকি সর্বমানস্কামনা পূর্ণ হয়। তো এই বিশ্বাসে বহু লোক এখানে আসেন, এই পুকুরে স্নান করেন এবং মায়ের পায়ে পুজো অর্পণ করেন। আর এই মনসা মেলাটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে পরিগণিত হয়। আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে আবার পরের ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন। আর আপনাদের কাছে আশা রাখবো যে আমার ছোট্ট চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ভালো থাকবেন, নমস্কার।